আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে দৈনিক ব্রহ্মপুত্র এক্সপ্রেস দৈনিক পত্রিকা ডিজিটাল থেকে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, এই যে দেখে গেছে, উনি দেখে গেছে,
আমি এখন আছি ময়মনসিংহের ফুলবাড়িয়ার টেলিগ্রাম চামারবাজাইল এলাকায়।
দেখে গেছে, উনি দেখে গেছে।
এখানে কিন্তু একটি পুকুরে অলৌকিক একটি বস্তু দেখতে শত শত মানুষের লোকজন আসে। আসলে এই পুকুরটিকে নিয়ে কিছুদিন যাবৎ এই পুকুরে একটি অলৌকিক জিনিস বস্তু ভেসে উঠছে। এটি দেখার জন্য কিন্তু বিভিন্ন এলাকা থেকে লোকজন আসছে।
একদিন দুই দিন ধরে বাসে না।
আসলে এই বিষয়টি আমরা জানতে এখানকার একজন স্থানীয় সাথে কথা বলবো। তার কাছে আসলে জানতে চাইবো এই পুকুরে কি ভেসে ওঠে আর কি এই পুকুরটাতে।
আসসালামু আলাইকুম। ফুলবাড়িয়া থানার ৪ নং ভাইলিয়ান ইউনিয়নের গ্রাম চামারবাজাইল। আমাদের চামারবাজাইলে কিন্তু এই কাঙ্ক্ষিত পুকুরটির অবস্থান। এই পুকুরে কিন্তু আপনার দীর্ঘদিন যাবৎ একটি বস্তু মানে ভেসে উঠছে, যা দেখার পর গ্রামবাসী আতঙ্কে বিরাজ করছে। এটা উদ্ঘাটন করার জন্য প্রশাসন ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করব। আপনারা এই বিষয়টি দেখে যাবেন এবং তাদেরকে একটা স্থায়ীভাবে একটা সমাধানের চেষ্টা করবেন। আমাদের এই পুকুর নিয়ে কিন্তু শত শত মানুষের, হাজার হাজার মানুষের মনে কৌতূহল জেগেছে, এটা আসলে বিষয়টা কি। প্রাকৃতিকভাবেও যদি ভেসে ওঠে, এটা কিন্তু আপনার ওইভাবে ভেসে ওঠে না, যেভাবে বের হয়। অনেক সময় দেখা যায় আপনার ভূত ভূত আকারে সৃষ্টি করে অনেকটা এরিয়া পর্যন্ত আপনার বের হয়। এটা দেখার পরে কিন্তু মানুষের ভিতরে একটা ভয় কাজ করে, এটা আসলে প্রকৃতপক্ষ কি, এটা জিন জাতীয় কিছু হতে পারে না আপনার প্রাকৃতিকভাবে কিছু একটা হতে পারে। এটা কিন্তু মানুষে অনেকটা দেখার চেষ্টা করছে বা ই করতেছে। তো এটার জন্য কিন্তু আপনার অনেক মানুষ এখানে শত শত মানুষের বিরাজ করে। এটা যে কোনো মুহূর্তে ভেসে উঠতে পারে, সকাল, বিকেল এবং দুপুরে কিন্তু এই বিষয়টা আপনার ভেসে ওঠে। নির্ধারিত কোনো সময়, স্থান বা এটা বের হয় না। দেখা গেছে অনেক সময় আপনার শত শত মানুষ, হাজার হাজার মানুষ থাকার ফলে কিন্তু এই জিনিসটা ভেসে ওঠে না। যখন মানে পুকুর পাড় যেরকম নীরব স্তব্ধ থাকে, তখন কিন্তু এটা হঠাৎই ভেসে ওঠে। তো যা দেখার জন্য কিন্তু শত শত মানুষ উপস্থিত থাকে। তো আমাদের বালিয়ানের এই বিষয়টা আপনারা উদ্ঘাটন করবেন প্রশাসনের ভাইদেরকে নিয়ে। এটা আসলে মূলত সত্যটা কি, এটা কি জিন জাতীয় কিছু হতে পারে না প্রাকৃতিকভাবে কিছু একটা হতে পারে, এটা আপনারা বিস্তারিত আমাদেরকে এই ফায়ার সার্ভিসের একটা ইউনিট আইনা আপনারা এটা জাস্টিস করবেন, এটা কি আসলে মূলত কি হতে পারে।
কথা বলবো ভাইয়া না?
বললে বলে।
আপনার এই বিষয়টা যখন বেশি ওঠে তখন কিন্তু অনেকটা এরিয়া পর্যন্ত আপনার পানি কুৎসিতভাবে কালো হয়ে যায়, ডাস্টবিনের ময়লার পানির মতো। বিভিন্ন সময় এখন আমাদের গ্রামের মানুষ রাত হলে কিন্তু আপনার মানুষ বাইরে বের হতে পারছে না, এই একটা আতঙ্ক নিয়ে আমাদের রাস্তা দিয়ে কিন্তু মানুষ এখন সচরাচর ওরকমভাবে আপনার বের হচ্ছে না। এই পুকুরে কিন্তু আমাদের শৈশব কিন্তু পুরাটা আপনার এখানে ছোট থেকে বড় হয়েছে এই পুকুরে গোসল করে, কিন্তু এখন আপনার এমন একটা অবস্থা হয়েছে এই পুকুরে কিন্তু একটা মানুষ নামে না গোসল করার জন্য, কারণ এটা তাদের ভিতরে এমন একটা ভয় বা আতঙ্ক ঢুকেছে যার জন্য কিন্তু মানুষ এখন মানে খুব ভয়ে কাজ করতেছে এই বিষয়টা নিয়ে। আপনারা যত সম্ভব পারবেন এই বিষয়টাকে সুন্দরভাবে উদ্ঘাটন করে যাবেন এবং আমাদের গ্রামের মানুষদেরকে এটা একটা মানে ভালো একটা কিছু একটা দিয়ে যাবেন। এটা আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে এটা আমাদের একটা থাকবে, আহ্বান থাকবে। আপনারা এই বিষয়টা সুষ্ঠুভাবে আপনাদেরকে এটা দেখবেন এবং এটা উদ্ঘাটন করে যাবেন। ধন্যবাদ।
দর্শক, আমরা স্থানীয় একজনের সাথে কথা বলছিলাম, আসলে এখানে কি হয়েছিল সে ঘটনা সম্পর্কে জানছিলাম, বিস্তারিত জানছিলাম। তিনি যেটি বললো আর কি, স্থানীয়রা কিন্তু এই পুকুরে নামে না এক মাস যাবৎ। আর তাছাড়া কিন্তু এখানে এক ধরনের আতঙ্ক বিরাজ করছে। একটি এই পুকুরে একটি কালো একটি মহিষের মতো, কেউ বলছে মহিষের মাথা, কেউ বলছে জিন, কেউ বলছে শয়তান। আসলে এরকম একটি বস্তু ভেসে উঠছে এই পুকুরটিতে। এই জন্য কিন্তু এলাকা জুড়ে কিন্তু একটি আতঙ্ক বিরাজ করছে। এই পুকুরটিতে কিন্তু ওই বস্তুটি দেখতে, অলৌকিক বস্তুটি দেখতে কিন্তু শত শত মানুষ ভিড় করছে। বিভিন্ন জেলা উপজেলা থেকে কিন্তু মানুষ আসছে। কিছুক্ষণ আগেও কিন্তু দেখলাম একজন মুক্তাগাছা থেকে আসলো, তিনি কিন্তু সকাল থেকে এখানে বসে আছে সেই বস্তুটি দেখার জন্য। এখন পর্যন্ত কিন্তু কোনো বস্তু কিন্তু দেখতে পারেনি। তিনি বলছেন এই বস্তুটি দেখে পরে এখান থেকে তিনি বাসায় যাবেন।